বন্ধুরা, গৌতম বুদ্ধ বলেছিলেন, যে ব্যক্তি এটা বুঝে যাবে যে কি, কখন, কোথায় আর কতটা বলতে হবে, সেই ব্যক্তিকে সফল হতে কেউ থামাতে পারবে না। এরকম ব্যক্তির সফলতা একেবারে নিশ্চিত। যেভাবে ধনুক থেকে বেরোনো তীর কখনো ফেরত আসে না, ঠিক সেইভাবেই মুখ থেকে বেরোনো শব্দ কখনো ফেরত আসে না। শব্দ আর ভাষা হলো হাতিয়ার, আর তার সাথে সাথে দুর্বলতাও। সঠিক সময়ে সঠিক শব্দের ব্যবহার করে মানুষ গম্ভীর সমস্যা থেকেও বেঁচে ফিরতে পারে। সাইলেন্স বা চুপ থাকার 5টা এমন উপকার যেগুলো জানার পর আপনি আজ থেকেই নয়, বরং এই মুহূর্ত থেকেই ততটুকুই কথা বলবেন যতটা আপনার জন্য প্রয়োজন। 1 নম্বর, চুপ থাকলে সবাই আপনার দিকে আকর্ষিত হয়। গৌতম বুদ্ধ বলেছেন যে ওনার ব্যাপারে যারা অনেক নিন্দা আলোচনা করত তাদের সবাইকে চুপ থেকেই পরাস্ত করেছিলেন। উনি চুপ থেকে সেই সব লোকেদেরকে ইটের জবাব পাথর দিয়ে দিয়েছেন। সাইলেন্স মানে কিছু কথা না বলে কিভাবে লোকেদের ধ্যান আকর্ষিত হয়, এই কথাটা আপনারা এই উদাহরণ থেকে বুঝতে পারবেন। যখন কোনো টিচার ক্লাসে কোনো বিষয়ে কথা বলেন, ছাত্ররা ওনার কথাটা খুব মনোযোগ সহকারে শোনে, কিন্তু টিচার যখন হঠাৎ বলা বন্ধ করে দেয় তখন সবাই অবাক হয়ে যায়, আরে কি হলো, সবাই চুপ হয়ে গেল কেন? আমি যখন স্কুলে ছিলাম তখন প্রায় সময় এরকমটাই হতো, হয়তো এরকম আপনার সাথেও হয়েছে। ঠিক এই ফর্মুলাটাই আমাদের দৈনন্দিন জীবনেও কাজে লাগে। যখন আমরা আমাদের কাজ ছাড়া আর কিছুতে মন দিই না, অন্যদের ব্যাপারে নাক গলাতে যাই না, দরকার হলে তখনই কথা বলি, তখন সবার চোখ আমাদের দিকে ঘুরে যায়। যদি আপনি কম কথা বলেন, প্রয়োজন হলে শুধু তখনই কথা বলেন, তখন দেখবেন সবাই আপনার কথায় বেশি গুরুত্ব দিচ্ছে। যারা কোনো কারণ বা দরকারের চেয়ে বেশি বকবক করতে থাকে, লোকেরা তাদের তুলনায় আপনাকে বেশি গুরুত্ব দেবে, আপনার কথা বেশি মনে রাখবে। 2 নম্বর, চুপ থাকলে কথাবার্তায় সাহায্য হয়। দরদাম করার সময় এটা আপনার অনেক সাহায্য করতে পারে। দরদাম করার সময় যখন আপনি হঠাৎ চুপ হয়ে যান আর সামনের মানুষকে উত্তর দেওয়া বন্ধ করে দেন, তখন এই নীরবতা তাকে ভাবতে বাধ্য করে দেয় যে আপনি আসলে ভাবছেনটা কি। ধরুন আপনি কোনো ডিল ফাইনাল করছেন, কিন্তু সামনের পার্টিকে তাড়াতাড়ি হ্যাঁ বা না বলে উত্তর দেবেন না, কয়েক সেকেন্ড চুপ করে যান। আপনার এই চুপ করে যাওয়াটা সামনের পার্টিকে বিরক্ত করবে, আর সামনের পার্টি কথা বলে আপনার সমস্যাটাকে ঠিক করতে চাইবে, সে আপনার সঙ্গে কথা বলতে চাইবে, তখন তাকে সব কথা বলতে দিন। এর ফলে আপনি ডিলটাকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবেন। 3 নম্বর, সাইলেন্স আপনার মধ্যে বিশ্বাস বাড়াতে সাহায্য করে। কিন্তু কিভাবে? যদি আপনি একটা মজবুত সম্পর্ক তৈরি করতে চান, তাহলে তার আগে আপনাকে বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস তখনই হবে যখন আপনি সামনের মানুষটার কথা মন দিয়ে শুনবেন। অর্থাৎ কথাবার্তার সময় আপনি বলবেন কম আর শুনবেন বেশি। এরকম করলে সবাই এটাই ভাববে আপনি একজন ভালো মানুষ, আপনি সবার কথা খুব মন দিয়ে শোনেন, সবাইকে গুরুত্ব দেন, কাউকে অবহেলা দেন না। আর তবেই তো আপনার কথাটা মন দিয়ে শুনবে আর বিশ্বাস করবে।
আপনি এমন অনেক লোকেদের দেখেছেন হয়তো যারা প্রশ্ন করার পর থামার নাম করে না, নিজের বকবক চালিয়ে যেতে থাকে অথবা অন্যদেরকে বলার কোনো সুযোগই দেয় না। যদি আপনিও এমন করেন তাহলে আপনি অন্য মানুষের মনের কথাটা জানার সুযোগটাই পাবেন না, কেউ আপনার প্রশ্নের উত্তরই দেবে না। সেই জন্য একটা প্রশ্ন জিজ্ঞেস করার পর চুপ হয়ে যান। আপনি নিজের মত না দিয়ে লোকেদের কি মত সেই কথাটা ওই প্রশ্নের দ্বারা বোঝার চেষ্টা করুন, হয়তো এ থেকে আপনি নতুন কিছু শিখতে পারবেন। 4 নম্বর, মনকে নিয়ন্ত্রণ করা। চুপ করে থাকলে আমরা আমাদের মনকে খানিকটা নিয়ন্ত্রণে আনতে পারি। কোনো বিষয় ভাবতে আর বিচার করতে বেশি সময় পেয়ে যাই। আমরা নিজেদেরকে শোধরানোর সময় পেয়ে যাই। আমরা আমাদের কাজ আর ব্যবহারকে ঠিক করতে সক্ষম হই। আমরা আমাদের সমস্যার সমাধান করার সময় পেয়ে যাই। আমরা আমাদের সমস্যার সমাধানের জন্য সঠিক উপায়ের ব্যাপারে ভাবতে পারি। চুপ থাকলে আমরা আমাদের ভেতরের শান্তি আর আত্মগুণ সম্পর্কেও জানতে পারি আর তারপর নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে যেতে পারি। 5 নম্বর, নম্র শক্তি। নীরবতা হলো একটা শর্ট পাওয়ার, মানে এমন একটা পাওয়ার যেটা দিয়ে আপনি সামনের জনকে লড়াই না করে হারাতে পারবেন। এর সবথেকে ভালো উদাহরণ হলো মহাত্মা গান্ধী, যিনি সত্য আর অহিংসার পথ অনুসরণ করেছিলেন আর লড়াই না করে উনি ইংরেজদেরকে মজা দেখিয়েছিলেন। মহাত্মা গান্ধী জানতেন যে যদি আমরা ইংরেজদের সাথে লড়াই করি আমরা তাদের সঙ্গে কখনো জিততে পারবো না। তাই উনি এই শর্ট পাওয়ারের ব্যবহার করলেন আর ইংরেজদেরকে হারিয়ে দিলেন। অনেকবার লড়াই করে বা ঝগড়া করে সমস্যার সমাধান হয় না। চুপ থাকলে আর শান্তি বজায় রেখেও সমস্যার সমাধান করা সম্ভব। তাই বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা এটা বুঝতে পারলেন যে চুপ থাকলে কত কাজ সহজ হয়ে যায়। চুপ থাকার শক্তিকে কম ভাবা উচিত নয়, এটা আপনাকে অনেক সমস্যার হাত থেকে বাঁচাতে পারে। আপনিও যদি এই কথাগুলো নিজের জীবনে মেনে চলেন, যেখানে প্রয়োজন সেখানেই কথা বলেন, তাহলে নিশ্চিতভাবে আপনার অনেক লাভ হবে। চুপ থাকলে আমাদের আর কি কি লাভ হতে পারে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।